পুরুলিয়াতে থাকবো আমি বড়ন্তিতে। এখন আমি বড়ন্তির লেকের ধার দিয়ে চলেছি আমার ডেস্টিনেশনে। বড়ন্তির লেককে বাঁ দিকে রেখে সোজা চলতে থাকলাম গুগল পিসির দেওয়া রাস্তাতে। এবং যাওয়ার সময় প্রথমে তো ভাবছিলাম যে জলের মাঝখানে গিয়ে আবার ফেলে দেবে না তো, তারপরে দেখলাম যে না, উনি জলের মাঝখানে ফেলেনি, আমাকে সোজা রাস্তাতে উনি নিয়ে যাচ্ছে। এই পয়েন্ট থেকে পাহাড়টা ঠিক মনে হচ্ছে মাঝখানে গিয়ে আমি ঢুকে যাব, এত সুন্দর এই মুহূর্তে লাগছিল। চলে এসেছি আমি মেহুলবন রিসোর্টে। ওই যে দেখা যাচ্ছে সামনে গিয়ে প্রথম ডান হাতে যে বিল্ডিংটা, ওটাই হচ্ছে মেহুলবন রিসোর্ট। এটা হলো আমার রুম এবং এই রুমের মধ্যে একটি ওয়ার্ড্রপ আছে, যার মধ্যে একটা কম্বল আছে এবং একটি টেবিল আছে, একটি আয়না আছে, আমার জন্য পারফেক্ট একটি বেড আছে। জানলা দিয়ে দুটো বড় বড় জানলা আছে, পুরো সাদা গাছের জানলা দিয়ে না পলাশ দেখা যাচ্ছিল, যেটা দেখতে আমি এখানে এসেছি। তো ওই 12:30 কি, হ্যাঁ 12:30 নাগাদ ঢুকে গেছিলাম রুমে। তো চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেখাচ্ছে, এত ভালো লাগছে না যে এখানে বসে বসে যে পাহাড়, ঠিক অযোধ্যা যেমন ছিলাম ঠিক তেমনই এখানে ঘরে বসে পাহাড়। ওখানে তো সেই খাটে শুয়ে শুয়ে দেখতে পাচ্ছিলাম, এখানেও ওইদিকে মাথা দিলে শুয়ে শুয়ে দেখতে পারবো। পাহাড় ব্যাপারটা কি অদ্ভুত সুন্দর। আরেকটা ভালো জিনিস হচ্ছে আমার যেটা খুব ভালো লেগেছে, এই যে পলাশ, কত পলাশ। এই রুমগুলো মানে চারটে রুম আছে, পুরোই আলাদা। এই যে একটা বড় বেড, তিনজন শোয়ার মতো। এদিকে জানলা, বড় একটা জানলা। এটা হচ্ছে সব থেকে সুন্দর জায়গা, পুরো কাঁচ, মানে একদম সোফায় বসে বসে পাহাড় দেখা যাবে। এটা হলো ব্যালকনি, এখান থেকে বসে বসে পুরো পাহাড় দেখা যাবে। এখানে একটা ওয়ার্ড্রব আছে, এই যে বাথরুম।
গিজার প্রতিটা ঘরেই আছে, বড় একটা টিভি আছে, আর একটা আয়না আছে। আরেকটা সেম, সেটা এদিকে বেড আছে একই রকমই, এই যে পুরো সামনেটা। আর এটা বাথরুম, এটা যেহেতু মিডিল তাই এর জানলা নেই। এটা হলো হোটেল রুমের সব থেকে বেস্ট ঘর। এই জানলাতেও পাহাড় দেখা যাবে, আবার খোলা ব্যালকনি দিয়েও।
এখানগুলো ফাঁকা ফাঁকা তো, তুমি রোগা রোগা তো।
বড়ন্তি লেকে সূর্য অস্ত দেখবার জন্য প্রচুর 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 লোক এ সময়টা এসে এখানে ভিড় করে। আমি যখন দুপুরবেলা যাচ্ছিলাম কোথাও কোনো লোক দেখতে পাইনি, কিন্তু বিকালে এসে মনে হলো প্রচুর লোক, প্রচুর। মেহুলবন হিল রিসোর্ট, দুটো গেট আছে, ওই পাশে একটা গেট যেখানে আমি ঢুকেছি, এই একটা গেট। এটা হলো একটা এন্ট্রান্স। এপাশে রয়েছে চারটে ঘর, আটটা ঘর উপর নিচ মিলিয়ে। এখানে একটা ঘর আছে, আর এর পিছনে একটা বিল্ডিং আছে, যে বিল্ডিংয়ে উপরে আমি আছি। এই যে আমার ছোট্ট গাড়ি। তোদের এই বসার জায়গাটা খুব ভালো লেগেছে। আমি একটু আগে এখানে বসে কফি খেয়েছি। ওই একটা বসার জায়গা, আর এখানে অনেকগুলো ছোট ছোট জায়গা। আর এখানটায় নাকি ওই ছৌ নাচ হয়, ওগুলো দেখার জন্য সিজনে আসতে হবে। আর এগুলো সিমেন্টের যে গোল গোল করা, এগুলোর মধ্যে সব বনফায়ার হয়। ওই যে আমি উপরে কর্নারে ঘরটায় আছি। একটি গোলাপ গাছ আছে মাঝখানে, প্রচুর প্রচুর গোলাপ আছে। ও মা, দোলনা আছে, কিন্তু অন্ধকার পাশটা এখন যাওয়া যাবে না, দিনের বেলা এসে দেখতে হবে এবং দোলনা চড়তেও হবে।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
জানি জানি তুমি এসেছো এ পথে, মনের ভুলে জানি জানি।
এনারা দুজনেই হলেন আলাদা আলাদা গেস্ট, মানে একজন এসছেন কলকাতা থেকে, একজন এসছেন বনগাঁ থেকে। তো যে ভদ্রলোকের গানটি প্রথম শুনলাম আমরা, উনি হঠাৎ ইচ্ছা প্রকাশ করলেন, ছোট্ট একটি উনি মিউজিক সিস্টেম নিয়ে এসেছিলেন, ইনি গান শুরু করেছিলেন এবং তারপরে রিসোর্ট থেকে একটি বড় একটা বক্স দেওয়া হয় ওনাকে এবং তিনি নিজেও গান করেছেন এবং সবাইকে ডাকছিলেন গান করার জন্য। তো এই নিয়ে রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন, ওনাকে জোর জবরদস্তি ধরে বেঁধে নিয়ে এসে গাওয়ানো হয়েছে। আমিও নাচ করেছিলাম, বাট খুব অল্প সময়ের জন্য, কারণ আমার ঠিক যাচ্ছিল না, আমার ঠিক আসছিল না ওই মুহূর্তে নাচ। এটা হলো প্রথম দিনের সন্ধ্যা।
খোদাই করে লিখে রাখতে হবে, ওনাকে পরে পড়বেই।
এখন খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া করে চলে যাবো ঘুমাতে।
মোটামুটি 7টা নাগাদ ঘুম থেকে উঠে গেছি। উঠে স্নান ধান করে রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে এখন বাজে 9:20, বের যাচ্ছি সাইট সিন। প্রথমে যাবো গড় পঞ্চকোট, তারপরে যাবো হচ্ছে জয়চণ্ডী পাহাড়। এই দুটোই এখানে দেখবো। আর তার মাঝে একটু রঘুনাথপুর যাব। আমার ডিয়ারেস্ট হাজবেন্ডের স্পেশাল রিকোয়েস্ট, তার এক ফ্রেন্ডের সাথে একটু দেখা করে আসার জন্য। আর আমি যে রিসোর্টটায় আছি, এই রিসোর্টের মালিক হচ্ছে আমাদের ওখানকার এক দাদাদের রিসোর্ট। তো যার ফলে খুব সুবিধা হয়েছে, চেনা পরিচিত লোক থাকলে তো সুবিধাই হয়। দাদাদের রিসোর্টটা সত্যি আমার খুব ভালো লেগেছে।
সমস্ত জায়গা ঘুরে ফিরে আসতে আমার বেশ বিকেল হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ আওয়াজ পেলাম যে লনে থেকে একটি বাজানোর আওয়াজ আসছে। তাতে করে উঠে দেখলাম সেখানে একটি আদিবাসী নৃত্য শুরু হয়ে গেছে। ব্যাস, আমিও রেডি হলাম আর ছুটে চলে গেলাম লনে। সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো নাচ দেখতে দেখতে। আমার শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমি আর নাচে অংশগ্রহণ করতে পারিনি, তবে পুরো প্রোগ্রামটা দেখেছি এবং খুব মজা করেছি। প্রোগ্রাম দেখা শেষ, এবার চলে আসলাম খেতে। খাওয়া দাওয়া করে চলে যাবো ঘুমোতে, কারণ আজকে আমার ঘোরার শেষ দিন। সকাল সকাল উঠে আমাকে চলে যেতে হবে বাড়ি।